রান্নার জন্য রেডি হচ্ছি, রান্নার প্রস্তুতি। ছাদের ভিতরে অনেক পানি জমে আছে। ও ওই সব ভেন্ডি সব বাতি ওই উপরে। এটা তো মনে হয় ইয়া দিয়া, মানে এক এক দেশের এক এক ভাষা। আমাদের ভাষায় কি টোডা বৈজ্ঞা টন্যা, এক একজনে এক এক দেশে এক এক ভাষায় বলে। অফ রাখ একটু নিচে, ওইটা বেশি উপরে। এখানে আছে অনেকটি বরবটি সিম, পাইকে যাইতেছে, মানে বাতি হয়ে যাইতেছে। এখানে আছে নিজের গাছের মরিচ ছিটতেছি। অনেকটি তাছাড়া গাছ আছে, সব মরিচ পাইকে যাইতেছে। আমার ছাদের বাগানে একটা গোলাপ ফুল গাছ, গোলাপটা অনেক সুন্দর করে ফুটে আছে। এটার উপর অনেক পানি পড়ে আছে রে। এই ওই যে ওই যে বর্তাছে, অনেক পানি জমে আছে ছাদে। রান্নার জন্য আর কি কি নেওয়া যায়? গাছে মরিচগুলো, টমেটো না বেগুন সব পাইকে গেছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডি ঠান্ডি।
ইফাত এদিকে আসো, আরাফাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করি। আজান দিতেছে, বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হচ্ছে সকাল থেকে। কখন কি রান্না শেষ করবো? এখান থেকে এখানে হুজুরের খাবারের জন্য রেডি হচ্ছে।
নতুন নতুন রাঁধুনি। এটা দিনে কটা বাজে?
একটা একটা
হ্যাঁ, তোমরা খাইবে কতক্ষণ? তোমরা আম রাখছিলাম, আমগুলো তো ধুতে হবে, তারপরে স্লাইস করতে হবে। কি কাটতেছি রে?
আম
দুপুরে রান্নার পরে, রান্না হয় না এখন পুরোপুরি, কিছু আম কেটে নিচ্ছি, খাবো। এগুলো কোথা থেকে আসছে আমগুলো?
নানু বাড়ি।
আমার বাবার বাড়ির আম, অনেক মিষ্টি। তাহলে পরিষ্কার করে রাখি, আম কাটা হয়ে গেছে, আমরা এগুলো খাবো। খাও। এখানে আমার রান্না কিছুটা বাকি আছে, কিছুক্ষণ সময় লাগবে, তারপরে হয়ে যাবে। এখানে দিয়ে দিব আমি জিরে, ধনিয়া, গোলমরিচ, এখানে ডাল। আরাফাত, এই যে আম কাটছি, খাও। আমার ছেলেরা আরবির জন্য রেডি হচ্ছে, আরবি পড়তে যাবে। হুম, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
কিছু কাপড় চোপড় রয়ে গেছে, দুপুরে গোসল করছি, অনেক ঠান্ডা লাগছে, আর ধোয়া হয়নি। এখন এগুলো মেশিনে দিব, তারপর মেশিনে শুকানো হবে। একশো ভাগের সত্তর ভাগ শুকাইব, আর তিরিশ ভাগ থাকবে এভাবে হালকা ভিজে। এই যে আমি মেশিন চালু করে নিলাম। হুইলটা ওইখানে দেওয়া যায়, আমি এভাবেই দিলাম। এখানে দুইভাবেই হুইল ব্যবহার করানো যায়। এই যে এখান থেকে খাও। হুম হুম খাও। ডাক দে, খা। এখানে বৃষ্টির পানি পড়ে নতুন একটা সিস্টেম, ছাদের থেকে ফাইভ এখানে এখান দিয়ে আসছে। এখানে সারা বছরের জন্য বৃষ্টির পানি রিজার্ভ করে রেখেছি।
আমার মুরগি কি করতেছো তোমরা? উঠো, তোমাদেরকে গাছের পাকা কলা দিয়ে তারপর গাছের কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়াবো, উঠো। মিশিংয়ে কাপড় চোপড় দিছি, এটা আর কয় মিনিট বাকি আছে? আর চোদ্দ মিনিট। আরাফাতে কই? গাছের পাকা কাঁঠাল। আরাফাত, আমাদের গাছের পাকা কাঁঠাল, মুড়ি, কলা, আমাদের গাছের পাকা কলা। আসো আরাফাত, যাও যাও খেতে যাও। এখানে রাতে রান্নার জন্য প্রস্তুতি হচ্ছে। ভাত দুপুরে যা রান্না করেছি এটাই সাথে থাকবে, তার সাথে থাকবে একটু ভাজি। এখানে আমি রাতে খাবারের জন্য রান্না করতেছি ভাজি। হলুদ লবণ দিয়ে দিলাম। এখন আমি একটা মিক্স মশলাতে আমি সেটা করি ধনিয়া জিরা রসুন সবুজ, সেটা আমি সব তরকারি দিচ্ছি গোসলের আগে। আমি মিক্স মশলাটা ব্যবহার করলাম, এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি, ভাজা ভাজা তেলের উপরে করলাম।